আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি মাকাসার প্রণালীতে। এটি সালাত মাকাসার হিসেবেও পরিচিত। এটি ইন্দোনেশিয়ার কালিমান্তান এবং সুলাওসি দ্বীপপুঞ্জের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এর উত্তরে রয়েছে সেলেবেস সাগর এবং এর দক্ষিণে রয়েছে জাভা সাগর।
এই যে এটা হলো আমাদের জাহাজ, আর এটা হলো আমাদের রুট, আর এটা হলো মাকাসার প্রণালী। মাকাসার প্রণালীটি ইন্দোনেশিয়ার সুলাওসি দ্বীপপুঞ্জ এবং কালিমান্তান দ্বীপপুঞ্জের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এর উত্তরে রয়েছে সেলেবেস সাগর আর দক্ষিণে রয়েছে জাভা সাগর। মাকাসার প্রণালী প্রায় 400 কিলোমিটার দীর্ঘ এবং এর প্রস্থ 130 থেকে 240 কিলোমিটার। এখানকার গভীরতা বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হয়, তবে এর সর্বাধিক গভীরতা প্রায় 2500 মিটার। এই প্রণালীর সবচেয়ে গভীরতম স্থান হলো স্ট্রেটের উত্তর অংশ, যা সেলেবেস সাগরের সাথে যুক্ত হয়েছে।
এটা হলো মাকাসার প্রণালী করা ট্রেইলার ভিডিও। খুব দ্রুতই পূর্ণাঙ্গ ভিডিও আসবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।